যে মিটফোর্ড হাসপাতালের 3 নং গেটের পাশেই ছিল আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প, আমরা কি ওখানে আনসার ক্যাম্প বসিয়েছি শুধু তাদেরকে বসে বসে খাওয়ার জন্য? এরকম একটি ঘটনা ঘটলো গেটের পাশেই, সেখানে লোককে নৃশংসভাবে হত্যা করা হলো আর আনসাররা তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যক্ষ করলো। কেন তারা ব্যবস্থা নিতে পারতো না? তাদেরকে কি জন্য রাখা হয়েছে সেখানে? এটি আমাদের সরকারের যেমন চূড়ান্ত ব্যর্থতা, আমাদের প্রশাসনেরও বড় ব্যর্থতা। দায়িত্বের জায়গায় তো তারা দায়িত্ব পালন করছে না, তারা দায় চাপাচ্ছে, চাঁদা তোলে পল্টনে, ভাত যায় লন্ডনে। তারেক জিয়া তো ওখান থেকে বলছে, বারবার বলতেছে যে আপনারা এই সমস্যাগুলো প্রশ্রয় দিচ্ছেন কেন, আপনারা বিচার করেন, সমস্যা চিহ্নিত করুন, সব অপরাধীকে গ্রেপ্তার করুন, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, এমন শাস্তি দিন যেন আগামীতে এই ধরনের কোনো অপরাধ দেশের কোথাও সংঘটিত না হয়। আমরা একজনের ওপর দায় চাপাচ্ছি কেন? দেশে এত সমস্যা হচ্ছে, সরকার কেন এগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না? আনসার ক্যাম্প থাকা সত্ত্বেও কেন এটি করা হলো না? এখানে এত লোক ছিল, ব্যবসায়ী ছিল, সাধারণ মানুষ ছিল, তারা কেন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আর ভিডিও করলো? এর দায় কার?